আমরা পাবনার সাওয়ালপল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার শালাবাবুকে বললাম চল একটু বাড়ি থেকে বেড়ে আসি। যেই কথা সেই কাজ, সে বলল চলেন যাই। আমি ছিলাম আমার শ্বশুর বাড়িতে। আমার শালাবাবু motorcycle বের করে বললো চলেন যাই বেড়ে আসি। আমি আমিও রেডি হয়ে তার গাড়িতে উঠলাম। সে গাড়ি চালাচ্ছে, তার motorcycle চালানো খুব পাকা। সে motorcycle খুব ভালো চালায়, কিন্তু খুব জোরে চালায়। আমি তাকে বারবার বলছি যে আস্তে চালা, আস্তে চালা। সে আমার কোনো কথাই শুনতেছে না, সে খুব জোরে চালাচ্ছে। পাবনা সালফল তো আমরা সবাই নিজের প্রমোটটাকে ভালো করে দেখতে চাই। আমাদের সুজানগর টু পাবনা রোড, সুজানগর থেকে আমাদের বাড়ি চব্বিশ কিলো পথ। আমি চেষ্টা করতেছিলাম একটু video করার জন্য। সে এমনভাবে গাড়ি চালাচ্ছিল, আমার মোবাইলটা মনে হচ্ছিল যে বাতাসে চলে যাবে। তারপরে রিস্ক করে একটু video করার চেষ্টা করলাম। পাবনা সালপল একটু দুষ্টু প্রকৃতিরই হয়। আমার শালাটা আরও বেশি দুষ্টু, সে কাউকে পরোয়া করেই না। যাই হোক, আপনারা video last পর্যন্ত থাকবেন, কমেন্টস, শেয়ার, ফলো দিয়ে সাথে থাকবেন।